হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো তোমরা দেখে থাকবে আগের ভিডিওতে যে আমাদের গরুর যে চালাটা আছে, সেই চালাটার কি অবস্থা হয়ে গিয়েছে, প্রচণ্ড খারাপ অবস্থা। তো এই বছর ঝড় মানে ঝড় বাতাস দিলে পরে ভেঙে পড়ে যেত। তো তোমরা শুনেও থাকবে যে মায়ের যে গোষ্ঠী দল আছে, মানে যে দল আছে মেয়েদের, সেই দলের উপরে লোন স্যাংশন হয়ে গিয়েছিলো, তো লোন ঢুকেও গিয়েছে। তো আজকে চালাটা কি করছি, ঠিক আছে, কি করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বসুন দাদু,
ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। দেখাই, এইখানে মা দেখো, এইখানে আখা মানে উনুন না কি বলে মাটিকে, উনুন বলে নাকি? তো উনুন করছে এখানে, কেননা এইখানে যে রান্না করতো চালাটার ভেতরে, মানে ওই উনুন শাল ছিল, তো ওইটা তো আজকে ভাঙছে, চালাটা আজকে ভাঙবো, পুরো কমপ্লিট করবো ভেঙে। তো সেই জন্যে মা এইখানে উনুন শাল করছে আর কি। তো রান্না করতে কষ্ট হবে, কেননা প্রচণ্ড রোদের ওপরে, হ্যাঁ মানে এখন যে রোদ যা করছে আর আগুনের তা বুঝতে পারছো, তাও কিছু করার নাই। তো এমনিতেই ফাঁকা জায়গাতেই রান্না করবে। আর এখানে সকাল সকাল বাবা এখানে চালটা ছাড়াতে লাগলো। আয় বাবা আয়, পরিষ্কার করতে হবে। তো দেখি আজকে কতটা হবে। মাহির পড়াশোনা হবে না
এতক্ষণ ধরে কেউ ঘুমাইলে পড়বে বা কখনো?
এখন, ঘুমোইছে মাহি। তো বন্ধুরা, আমার তো মানে ধানে বীজ দিতে গেছিলাম সকাল সকাল, তো এখনই ঢুকলাম। আর শোনো মা, এ বাবু, তাহলে
অত কখন থেকে
শয়তান তো কটা বাজলো দেখ আগে। ময়ের যে অবস্থা, অটোমেটিক ছেড়ে গেছে।
হ্যাঁ, মইটা ভালো করে দুটো গজাল মারতো।
হ্যাঁ ভেঙে যাবে তো, অটোমেটিক ছেড়ে গেছে। যেমন আমরা সেরকম মই হয়ে গেছে আর কি।
এটি এন্দুর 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 এই যে রে, এই
বাবা তাহলে আমি এই বিষয়টা দিয়ে আসি গা, তারপরে এসে তখন চালাতে লাগবো, চালা ছাড়াতে। এবার আমি সাফ সাফাই করবো। আর আজকে হাটবার, ভাই হাট গেল, কারণ আমরা সকাল থেকে মাঠেই ছিলাম। ভাই আমাতে বীজ দিতে গেছিলাম ধানে, কালকে কিছু বীজ দিয়েছি আর এখনও বাকি ছিল, তো আজকে সকাল সকাল চলে গেছিলাম। আর এদিকে বাবা চালাটা ভাঙতে লেগেছে, তো যে খড়গুলো নিচে যে খড়গুলো পড়ছে, বা সেই খড়গুলোকে বয়ে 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 বা সারে গাদাতে হবে গা।
তোর যে মরিয়ে বাবার দড়ি কাটা এক পাশে রাখতে হবে। দড়ি
টাকা নাই।
ও পয়সা চাইছেন নাকি?
না না, মেয়ে ছেলে মেয়েকে বললাম যে মেশিন থাকলো বাস, রাখো রাখো।
তো এবার যে আমাদের সারটা আছে সেই সারে দিয়ে আর কি এক জায়গায় জড়ো করে রাখবে গো।
বুঝবে তাহলে আগাই ধান তো এবার আগে ধান উঠবে। ছত্রিশ আছে তো, ছত্রিশ ধান ধরো এখন তো ফুলের লেগে।
খাওয়া হলো? ইমা টুটিতে টুটিতে ধরেছে।
ওই কালকে ছাটকে এরকম তুই ই করলি তুই।
এগুলা এগুলো এবার আখাতে জ্বালানি হবে।
হুম, জ্বালানি লাই, এইখানে গরু চালাটা করতে হবে না কেন? এখানে গরু চালা না করলে পরে গরুগুলোকে রাখবো কোথায়?
কোথায়?
হুম, এইখানটা গরু চালা করবো, মইটা আছে না এইখানটা, মানে এইখানটা বাঁশ দিয়ে খুঁটি কেটে একটা ই টাঙিয়ে দেবো, এটা চাপিয়ে দেবো, খ্যাচ চাপিয়ে দেবো।
ওইখানে? ও
তাহলে কি হবে না তো গরুগুলো থাকা হবে, না তো রাতের বেলা পুরোটা ফাঁকা হয়ে যাবে।
হুম হুম
ফাঁকা হয়ে গেলে তো শিয়াল ফেলে এমনি তো প্রচুর ঢুকে ধরো, বুঝতেই পারছো, ট্রেন টান টেনা টেনে চলে যাবে ছাগলগুলোকে।
হুম
আর বন্ধুরা এই চালাটা ভাঙছে ঠিকই আছে, তো মানে মায়ের তো যে দল করে মা, সেই দলের লোন ঢুকে গেছে, তো সেই লোন দিয়েই চালাটা করবো আর কি। তো জানি না কতটা হবে, আশা করি কমপ্লিট হবে না।
হুম
তো আমরা ভাবনা চিন্তা করেছি, বাবা আমি ভাই ভাবনা চিন্তা করেছি যে পাঁচ ইঞ্চি গাঁথনি দেবো, মানে পুরোটা পাঁচ ইঞ্চি দেবো, তারপরে ওপরে অ্যাডভান্সটা দিয়ে দেবো, ঠিক আছে? এতটাই আর কি, দশ ইঞ্চি গাঁথবো না, কেননা হবে না,
হুম।
সেই জন্য যতটা হবে ততটা করি। এখন দেখি লাগি তো আগে গাছে, তারপরে দেখছি। ও সব পাতা পড়বে, পালিয়েছো পালিয়েছো পালিয়েছো, পাতাগুলো ছাড়াইছে, পালিয়েছো পালিয়েছো পালিয়েছো।
চলে
কতগুলো আগে হাট করতে রে।
কত লাগাবে? কিছুই তো নাই।
হুম, তো বন্ধুরা মানে কমপ্লিট হয়ে গেল।
হইলে শুনলি তো ভিডিওতে।
ওখানে দেখতে পাচ্ছি চালাটা পুরো ছাড়ানো কমপ্লিট। ছাড়ানো বলতে গেলে খড় মশলা ছাড়িয়ে দিচ্ছে, আর বাতাগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার বাঁশগুলোকে ছাড়িয়ে দেবো। আর ভাই তো দেখলে খড়গুলো বইছে, আমি এগুলো বয়ে দিলাম, আর এগুলো হয়ে আছে এগুলো বয়ে দেবো। আর ভাই ওই পিছন দিকে যেগুলো আছে সেগুলো বইছে। আর আমি এবার এই বাঁশকুটা খুলবো, কেননা আজকে যতটা পারবো কমপ্লিট করার চেষ্টা করবো।
দেখো
সব মানে পটপটে পটপটে করছে আর কি।
আমার ফেলাবি না জল
ও স্যার,
ভেঙে দিজা।
বাঁশগুলো একবার ইয়ে হয়ে গেছে,
ও সর সর সর,
না ধুলা দেবো, ধুলা দেবো, ধুলো লেগে গেল, এই যা ধুলো লেগে গেল, কালি লেগে গেল।
দেখাবে একটু দেখিস,
পা দিই না, পা দিই না, প্যাক করে বুকে যাবে, পা দিই না।
এবারে সব গুছিয়ে দেবে, গুছিয়ে করে রেখে দে।
প্রচুর কাঠ হলো,
হ্যাঁ
প্রচুর কাঠ হলো।
রান্নার লাই
হুম
না, যেগুলো ভালো যেগুলো ভালো আছে না সেগুলো গরু চালার একটা করতে হবে না গরু রাখার জন্য।
হুম
আর যেগুলো তোমার ভালো নাই, ভেঙে গিয়েছে বা মজমটে হয়ে গিয়েছে, সেগুলো পুরানো হবে।
কেমন লাগছে দেখে চালাটা ফাঁকা হয়ে গেল বলে।
হুম, এটা নামিয়ে দিবি রে? হ্যাঁ নামিয়ে দিবি এটা?
এই বাঁশটা তো মনে হচ্ছে বিকিয়ে গেছে না ওই রকমই।
কোনটা? এটা বিক্রি গিয়েছিল, এটা ভেঙে গিয়েছিল না এখানটাতে, এই যে বাবা দড়ি দিয়ে বেঁধেছিল।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছ চালাটা আজকে কমপ্লিট, মানে কমপ্লিট হলো না, আমারই বলতে ভুল হলো। তো কমপ্লিট বলতে গেলে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ ওগুলো এখনো ভাঙা হলো না। তার কারণ তার কারণ বলতে গেলে এইখানে রান্না আজকে চাপালো, যদি রান্না যদি আজকে না করতো তাহলে পরে পুরোটা ভেঙে দেওয়া হতো। আর এমনিতে বাবা তো সেই ছাগল নিয়ে চলে গিয়েছে, ছাগল চড়াতে গিয়েছে মাঠ, আর ভাই তো রামপুরহাট চলে গিয়েছে। তো যতটা হলো আজকে ততটা করলাম, আর সব রান্না চাপিয়েছে বলি আজকে আর ভাঙা হলো না দেওয়ালগুলো। তো পরিষ্কার পুরোটা কমপ্লিট এখনও হয়নি, এই খাড়গুলোটা ফেলে দিলেই কমপ্লিটটা হয়ে যাবে।
মুখে ইট বাঁধো, নাকে নাকে গামছা,
হ্যাঁ এইগুলো সেই খ্যার পচাশে ধুলোগুলো, বুঝলে তো।
ওটাই তো বলছি, নাকে বাঁধো, ঢুকে গেলে অসুবিধা হবে, কাশি হবে তখন।
তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর এখনও দেখতে পাচ্ছ দেওয়ালগুলো এখনও হয়ে মানে রয়ে গিয়েছে, দেওয়ালগুলো ভাঙা হলো না। তার কারণ কি, আজকে এইখানেই রান্না করছে মা, মানে রান্না চাপিয়েছে আর কি। তো রোদে খুব কষ্ট হবে, কিন্তু কিছু করার নাই। আর এইখানে তো সকালে দেখলেই তো এখানে উঠোন, কি বলে উনুন না, সকালবেলাতে মা এটা করলো, তা আজকে তো শুকোবে না, কালকেও এটা হবে না, পরশু থেকে রান্না চাপাবে। তাহলে কালকেও এইখানে করবে। তো কালকে দেখি যদি হয়ে যায় তাহলে পুরোপুরি কালকে কমপ্লিট করে ভেঙে, কেননা সাফ সাফাই না করলে এই গাছগুলোকে মানে এই খেজুর গাছ দুটো কাটতে পারবো না, খেজুর গাছ দুটো না কাটলে প্রবলেম হবে, সেজন্য এই দুটো কাটতে হবে। তো ওকে আর কি বলবো বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে চালাটা ভাঙলাম কেন, নতুন একটা চালা করবো বলে, কেন গরুর কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। যখন বৃষ্টি পড়তো না তখন নিচে জল পড়তো, মানে প্রত্যেক বছর ছাওয়ানি করতো, ঠিক আছে, মানে নতুন যে খড় উঠতো ধানের, সেই খড় প্রত্যেক বছর মানে ছাওয়াতো আর কি, মানে ছাওয়ানি করতো, ছাওয়ানি না কি বলে এটাকে, চাল ছাওয়াতো, ঠিক আছে।
হুম।
তো তাও টিকলো না চালাটা, এমনিতে বাঁশ থেকে বাতা থেকে সমস্ত কিছু অপুক্তা হয়ে গিয়েছিলো বলে ভেঙে পড়ে যেত এবছরই। ওই জন্য দেখলাম যে মায়ের দলের লোনটা ঢুকেছে বলেই দেখলাম যে চালাটা করে নি, না পাঁচ ইঞ্চি গাঁথনি করবো, বেশি দশ ইঞ্চি গাঁথনি করার হবে না, পাঁচ ইঞ্চি গাঁথনি করে ওপরে অ্যাডভান্সটা দিয়ে দেবো, তালিয়ে যাবে। এবার গরুগুলো তো ভালো থাকুক, ওইটাই আমরা চাই, ঠিক আছে, ছাগল গরু যেগুলো আমাদের আছে আর কি। তো ওকে বন্ধুরা আর কিছু বলার নাই, তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আর এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই, আর সবাই ভালো থেকো। চলো আমি এগুলো পরিষ্কার করে দিই।